জামাত এবং বিএনপির সংঘর্ষে সেনাবাহিনী সহ শতাধিক আহত। সেনাবাহিনীর মাথায় ব্যান্ডেজ কেন? সেনাবাহিনী কি করেছে? সেনাবাহিনীকে কারা মারলো? দুই গ্রুপের সংঘর্ষ নিশ্চয়ই সেনাবাহিনী ছাড়াতে গিয়েছিল, আর সারাতে গিয়ে কিন্তু এই সেনাবাহিনীর উপরে আঘাত করেছে সেই সংঘর্ষকারীরা। সেই নিউজের কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করতেছে সেনাবাহিনী হাতে চুরি পরে বসেছে, তা না হলে সেনাবাহিনীর গায়ে আঘাত করে কিভাবে সাধারণ পাবলিক? সেনাবাহিনীর আগের মতন সেই পাওয়ার নেই, এখন পাওয়ারলেস সেনাবাহিনী হয়েছে আমাদের দেশে। সেনাবাহিনীর যদি পাওয়ার থাকতো তাহলে পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পেয়েছি সেনাবাহিনীর চোখের সামনে মব সৃষ্টি হইতেছে, মানুষের থেকে চাঁদা নিতেছে, মানুষকে অন্যায় অত্যাচারের শিকার হতে হয়েছে। সেনাবাহিনী দেখো না দেখার ভান করে বসে আছে, সেনাবাহিনী একেবারেই পাওয়ারলেস হয়ে গেছে, এরকমটি মন্তব্য করতেছেন সাধারণ পাবলিক। শেখ হাসিনা একটা সময় বলেছিল যে সেনাবাহিনী হাতে চুরি পরে বসে আছে, এর খেসারত একদিন সেনাবাহিনীকে দিতে হবে। আমার মনে হচ্ছে সেই সময়টা এখন আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে সেই খেসারত এখন দেওয়া লাগতেছে, কারণ দুই গ্রুপের সংঘর্ষে সেনাবাহিনী ছাড়াতে গিয়ে সেখানে সেনাবাহিনী নিজেই আহত হয়ে ফিরে এসেছে। নির্বাচনের আর কয়েকদিন বাকি আছে, নির্বাচনের আগে যদি এই অবস্থা হয় তাহলে নির্বাচনটা কি সুস্থভাবে হবে কিনা সেই চিন্তাই কিন্তু সাধারণ মানুষ করতেছে যে এই যে সেনাবাহিনীর সামনে দুইটা গ্রুপ সংঘর্ষ হলো, সেনাবাহিনীর সহ শতাধিক আহত হলো, একজন জামাতের কর্মী বা জামাতের সেক্রেটারি কিন্তু নিহত হয়েছে। এরকম ঘটনাকে কেন্দ্র করে মানুষ কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে যে আগামী নির্বাচনটা কি সুস্থ হবে কিনা, সে নিয়ে কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছে। তাই আমি বলবো যে সেনাবাহিনীকে যে আপনারা আরও কঠোর হন, শক্ত হন। এইভাবে যদি আপনারা চুপ করে বসে থাকেন তাহলে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতির দিকে যাবে। পাঁচই আগস্টের পর থেকে কিন্তু দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই খারাপ হয়ে গেছে এবং ভবিষ্যতে আরও খারাপ হবে। যদি ভবিষ্যতে আরও খারাপ হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি তাহলে আপনাদের কিন্তু মান সম্মান নিয়ে টান দেবে, কারণ আপনাদেরকে এখনই মানুষ মূল্যায়ন করে না, ভবিষ্যতে আপনাদেরকে কিন্তু একেবারে মূল্যায়ন করবে না। অতএব আপনাদের কিন্তু এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় এই পরিস্থিতির মধ্যে দিয়ে কি আগামী নির্বাচনটা সুস্থভাবে হওয়া সম্ভব কি সম্ভব না? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।